তুমি কি গাড়ি চালাচ্ছ? ও বাবা, তুমি গাড়ি চালাচ্ছ? এই যে দেখো দেখো, এদিকে তাকাও, কি বের করতেছো ওখান থেকে? দুষ্টু। এই যে না, এই যে এই যে, হুম, এই যে না, তুমি আজকে মেয়ে হয়েছো? তুমি আজকে বুনু হয়েছো? এই যে দেখো দেখো, এ মা, না, এই যে না, এই যে না, এই যে না বাবা, এই যে না, এই যে না, এই যে, এই যে, এটা কি? হ্যালো হ্যালো, হাসি নাই কেন তোমার মুখে আজকে? এই যে টিপ, এই যে কুটু কুটু কুটু, এই যে ঘুম করো তো, ঘুম। তুমি আজকে শুনু ছেলে হয়েছো? হ্যাঁ। এই যে এই যে দেখো, এই যে না, এই যে, হ্যালো হ্যালো, ফোকলাকে নিয়ে যাও তো, ও দুষ্টু করে, ও কারো কথা শুনতে চায় না এখন। হুম হুম, না, সবাই দেখবে তো তুমি দুষ্টু করো যে।
এই যে পড়ে গেল, এই যে। থ্রি।